হাজ্জা ফাইরা রেডি হইতাছি বুট দিবার যাইয়াম। আজকা বুটের দিন লাগতাছে যখন ঈদের দিন, একটু পরে পরে মেহমান আইতাছে আর বাড়ির মধ্যে রান্দা বাড়ারও বালা আয়োজন চলছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি সবাই ভালাই আছেন, আমরাও ভালাই আছি। এই যে বেশি চালাকের যে গলার দড়ি কথাই আছে না, সেই দশা লাগছে আমার লগে। চালাকি মানা করে বহিয়াল টাইমে গেছি বুট দিবার, হেন গেলাই ন কারইতে কারইতে বুটটা দিয়ে আইলাম। আজকের ভিডিওটা না কাটটা শেষ পর্যন্ত দেখুন যেন, আশা করি সবাইটা নিয়ে ভালো লাগবো। সকালে বাসে কাম করে আইরা চাটা বয়া দিছি। তো এক বইনে কইছিলেন যে চা কিবা রান্ধি একটু দেখাইতাম, আমার চার কালারটা বলে বিরাট সুন্দর আই. চা পাতা আর চিনি ছাড়া আর কিছুই দিই না, চা পাতা যদি ভালো হয় তে চার কালারও সুন্দর আই. মুড়ি আর বিস্কুট দেখাইরা সবে মিলে চাটা খাইলাম। কই হন ঘুরে গেলে একটু দেখাই এনেরারে, এই সাইডটা দেখুন কি সুন্দর দেখা যাইতেছে না, মানে সাফ করছে যে ভালাই লাগতাছে। আজকে আবার রোদ উঠছে পুরা, আর এদিকে মেহমানও আইছে।
আর এই
দুজন মেহমান হইছে আমার জামাইয়ের চাচাতো ভাই, আমার দুই দেওর। তো তারা তিনজন একলগে গেছে গা বাজারও। এরপরে আইতে সময় আনছে গরুর মাংস, গরুর মাংস লইয়া বইছে কাটবার লাগে। আজকে বুটের দিন, একটু পরে পরে মেহমান আইতাছে। আমি বসুই ফেরে দেখতাছি কেলা আইছে, বহুত মেহমান চিনিও না, আমারে চিনি আর কি আই. তো এদিকে গরুর মাংসটা কাটা শেষ, এখন দুইবার লাগে আয় পড়ছিলাম। তো ওই যে বাসন কতটি দুই আমার সেরি টাইম দিছি, আর মাংস পানি এরপরে দাও সব এক লগে লইয়া যাইতাছে, আমার হাত ছিঁড়ে পড়ে যাইতাছে।
দূর
পুরা ফিল কলে পার দেখে বারে বারে ঘুরান দেম, এলিগে একবারে সব লইয়া আয় পড়ছি, কষ্টটাও বেশি হয়ে গেছে। গরুর মাংস রান্দাটা দেয় এবার পাইছি না, মোবাইল দিয়ে আমার জামাই একটা কাম করছিল। তো এদিকে জুল দিয়ে থইয়া হেরে কয়েকটা হসা ফাইরে লয়ে গিয়া দুই চারটা হসা হয়েছে নতুন গাছের মধ্যে, আর এরিয়া নেরারে দেখাইছিলাম। এনতে একটা হসা একটু বড় হয়েছে, তো এটা লইয়া আয়া হেরা দিই তরকারি হয়ে গেছে।
দুই
তিনটা কষা নিয়ে দিছি, অনেকরে বালা করে হয়ে গেছে। গরুর মাংসের পাতলা জল বানাইছি আলুদা। বাটটা তো আগাই রান্দালছিলাম, বাদে গরুর মাংস আনছে, কাটা বাছা কইরা মানে রান্দা বাড়া করতে দেরি হয়ে গেছে। এর ভিতরে মেহমানও আইছে, ফায়ে ফায়ে চাও দিছি, আলাপও করছি, সবকিছু মিলাইয়া এই যে সহাল দুহর এক লগে খাওয়া পড়ছে। তো খাওয়া দাওয়া শেষ কইরা হেরে এদিকে রেডি হয়ে গেছি বুট দিবার যাইয়াম। আর কিছু ফাইনা ফিন্দা যাইবার লাগিয়া বেটানের একটা সমস্যা, গডরেজ বড় কাপড় থাকলো কাপড় বিরসায় ফানা। এই যদি হইন বারো আমলে পুরানা একজোর মেকলা চাদর বাহইরা হেরা হেডি ফিন্দা যাইতাছি, এডি আমি বাইতি ফিন্দি বারোয়া হাইরা এই দুহান দি চক্ক ফললো, কই একটু দেখাই হেরারে কি কি দুহান দিল।
বাইতে
তো বেশি একটা দুহান দেখানো দেখতাছি না, আর যেন বুট দেই কেন্দ্রটা বেশি একটা দূরা ফিল না, বাড়ির বগল ওই বৈশাল টাইমে আইসি ভাবছে ভিড় কম হইব।
বুটের
দিন চালাকি করুন জানা সবসময় ভিড় তাহে। যে এলপি স্কুলটার মধ্যে বুট দিছি দেখুন কি সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন গাছপালা, পরিবেশটা বালাই।
লাস্টে গিয়ে
এরা সবের পিছে খাড় হয়ে রইছি, বাদে অবশ্য চিনাকি মানুষ পায়া মাইর দেখানো হমাইছি। বাদে এরম গরম সারা মানুষের মানে শরীরের গরম একটা আছে না, সবেরই পুরা গরম লাগতাছে। ঠেল্লা ধাক্কাইয়া যেনে তেনে গিয়ে হেরা বুটটা দিছি। কিছু মানুষ তো গেন্দা গুন্দা লইয়া গিয়ে হেরা আগায় বুট দা বারোয়া আয় পড়ছে। বারোয়া দেখি 4:30 বাজে গেছে যেন গেট মাইরালছে। বাদে ইনো আরো 10-15 মিনিট খারইয়া থাইকে অপেক্ষা কইরা গেটটা খুলছে, বাদে বারোয়া আইছে।
বুট
বারোয়া হাইরা বাইত গেছি গিয়ে হেরা কাপড় চোপড় দি খুলছি, ফুলাফানে হাল্লা করতাছে নানির বাড়ির যাইবো, বাদে হাইঞ্জা বালাই বারোয়া পড়ছি বাড়ির যাইবার লাগে। বেশি দিনে লেগে যাইতাছি না, একটা রাত থাইকা হাইরা আয়া ফরাম। আর সারাদিন কাম করছি, দৌড়াদৌড়ি করছি, আর বুট দিবার গিয়ে হেরা বহুত সময় খারে রয়েছি যেন ট্যাং বিষ করতেছে, একেবারে বাইরের বাইত গিয়ে হেরা আর কি আরাম করাম। যাই হোক আয়া হেরে বাহের বাড়ি পাইয়াও হালছি। আর সাহিম আগেই সাইকেল দা আয়া পড়ছে, শাকিরা আমার লগে আর কি আইছে, আয়া দিহি আম্মা খারে রয়েছে আমার অপেক্ষা করতেছে। তো যাই হোক আয়া হেরে বাড়ি পাই আলছি। তো আজকের ভিডিওটা হেরাটান কিরম লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাইবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, নতুন কোনো ভিডিও দেখা হইব।